এই অধ্যায়ের জন্য প্রয়োজনীয় সূত্র, ঠিক আছে, প্রয়োজনীয় কি কি সূত্র আছে এগুলো আমি তোমাদেরকে দেখাই। তারপরে সূত্রের প্রমাণগুলো কিভাবে আসছে আমি শুরুতেই এগুলো দেখাই, তোমাদের তোমাদের মাথা নষ্ট করব না। প্রথমে আমি শুধু ফর্মুলাগুলো দেখাই, এগুলো মনে রেখে আমরা টাইপ আকারে যখন ছোট ছোট ম্যাথ করা শুরু করব, যখন অ্যাডভান্স লেভেলে চলে যাব, তো এই প্রমাণগুলো আমি তোমাদেরকে একটি একটি করে দেখাবো, এটা নিয়ে কোনো টেনশন করিও না। দেখো আমরা এই চ্যাপ্টারে সাইন এ প্লাস বি এর ফর্মুলা দেখব। সাইন এ প্লাস বি, এখানে দেখো এ প্লাস বি, এখন এ এবং বি, এখানে কিন্তু এ এবং বি নাও থাকতে পারে, আলফা প্লাস বিটা থাকতে পারে, বা এখানে thirty degree plus forty five degree angle থাকতে পারে। এ এবং বি দিয়ে আমি অ্যাঙ্গেলকে বোঝাচ্ছি, ঠিক আছে। তাহলে দেখো তো এখানে যোগফল আছে অ্যাঙ্গেলের, তার মানে যৌগিক কোণ, যেটা আমরা আলোচনাই করতেছিলাম যৌগিক কোণের ত্রিকোণমিতিক অধ্যায় নিয়ে, তার মানে আমাদের এই যৌগিক কোণ নিয়ে কাজ করতে হবে, তার মানে ফর্মুলাতেও কিন্তু আমাদের একাধিক কোণ আসবে। তো দেখো sine A plus B is equals to আমি লিখতে পারি sine A into cos B plus cos A sine B. Sine A plus B এর ফর্মুলা এটা। আমরা দেখব সাইন এ মাইনাস বি এর formula, A minus B is equals to আমি কি লিখতে পারি, আমি লিখতে পারি sine A into cos B minus cos A into sine B. Sine A plus B এবং সাইন এ মাইনাস বি এর ফর্মুলা একেবারেই কাছাকাছি, বলতে পারো একই সেম। যখন sine A plus B plus আমি যোগফল নিয়ে কাজ করলাম, এই ফর্মুলা শুধু আমি প্লাস ইউজ করলাম এবং মাইনাসের ক্ষেত্রে মাইনাস ইউজ করলাম। কজের ক্ষেত্রে তোমরা কিছুটা ভিন্ন দেখতে পারবা, ভিন্নতা যখন তোমরা ইন্টিগ্রেশন করবা তখনও দেখবা যে কজের যেই ফর্মুলাগুলো ফর্মুলাগুলো আসে এগুলো একটু মানে বিপরীতধর্মী চলে আসে, হ্যাঁ একটু পেঁচানো চলে আসে। তো সাইনের ক্ষেত্রে একেবারে সিম্পল, প্লাসের সময় প্লাস ইউজ করলাম, মাইনাসের সময় মাইনাস ইউজ করলাম। এখন আমরা কজের ফর্মুলা দেখব। কস এ প্লাস বি এর ফর্মুলা যদি আমরা দেখি তখন হবে cos A into cos B minus sine A into sine B. প্লাসের ক্ষেত্রে কিন্তু আমার এখানে মাইনাস অ্যাপ্লাই হয়ে গেল। দেখো কস এ মাইনাস বি এর ফর্মুলাটা A minus B is equals to আমি লিখতে পারি cos A cos B plus sine A sine B. দেখো তোমাদেরকে একটু আগেই বললাম কজের ক্ষেত্রে কিছু আমরা ভিন্নতা দেখতে পাই। যখন কস প্লাসের সূত্র আমরা অ্যাপ্লাই করব এখানে আমরা মাইনাস ইউজ করতেছি, এবং যখন আমরা মাইনাস নিয়ে কাজ করতেছি এখানে কিন্তু প্লাস ইউজ করলাম, ঠিক আছে, এটা কিন্তু ভিন্নতা। এভাবেও আমরা কিন্তু মনে রাখতে পারি যে কজের ক্ষেত্রে একটু ভিন্নতা চলে আসে। এখন টেনের সূত্র দেখি, Tan A plus B is equals to আমি লিখতে পারি tan A plus tan B divided by one minus tan A into tan B. দেখো আমি কি লিখলাম, tan A plus B এর formula tan A plus tan B divided by one minus tan A into tan B. Tan A minus B এর ফর্মুলা আমরা দেখি, tan A minus B is equals to আমরা লিখতে পারি tan A minus tan B one plus tan A into tan B. দেখো টেনের ক্ষেত্রেও কিন্তু ডিফিকাল্ট নেই, প্লাসের সময় আমি উপরে প্লাস ইউজ করব, নিচে মাইনাস ইউজ করব, এবং মাইনাসের সময় উপরে মাইনাস নিচে প্লাস ইউজ করব। এভাবে কিন্তু আমরা মনে রাখতে পারি, ঠিক আছে? এভাবে আমরা সূত্রগুলো মনে রাখতে পারি। আশা করি সাইন, কজ এবং টেনের ফর্মুলা তোমরা বুঝতে পেরেছো। এগুলো খুব টানা মুখস্থ করো, একেবারে ঝরঝরা করে ফেলো। আমি তোমাকে এগুলো মিশিয়ে মিশিয়ে দিয়ে তোমাদেরকে কটের একটি সূত্র দেখাচ্ছি, এরপরে আমরা ম্যাথের দিকে চলে যাব। তো আশা করি এগুলো তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, প্রয়োজন পড়লে ভিডিওটা পজ করো এবং এগুলো খুব সুন্দরভাবে খাতায় তুলে ফেলো এবং খুব তাড়াতাড়ি মুখস্থ করে ফেলো মুখস্থ করে ফেলো যাতে যখন আমরা ম্যাথ করব তখন যেন ফর্মুলা নিয়ে তোমাদের আর কোনো কোশ্চেন না থাকে। তো।